এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকে আমাকে ইনবক্সে এবং পার্সোনালি নক করে যে আপু, আমি যখন ভিডিও আপলোড করি আমার ভিডিওতে ভিউ হয় না, সেটা শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, কী করলে আমার ভিডিওতে ভিউ আসবে? তো আমি চিন্তা করলাম অনেকেই যেহেতু আমাকে প্রশ্নটা করেছে, তো আমি একটা ভিডিও করে দিই। আশা করি আপনার যদি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ আপনি ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার ফলোয়ার অনুযায়ী বা রিচ অনুযায়ী আপনি সেই পরিমাণে ভিউ পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। তাহলে শুরু করি। তো অনেকেই কি করে, আমরা যখন কোনো ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করেই চলে যাই। এটা হচ্ছে আমাদের একটা বদ অভ্যাস। এই অভ্যাসটা আমাদের পরিবর্তন করতে হবে। আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনি চেষ্টা করবেন তার আধা ঘন্টা আগ থেকে আপনি আপনার পেজে অ্যাক্টিভ থাকবেন। এবং 2 নম্বর যে কাজটা করবেন, আপনি ভিডিও আপলোড করলেন, আপলোড করার সময় অবশ্যই টাইটেলটা সুন্দর করে দেবেন, ক্যাপশন দেবেন, আপনার পার্সোনাল একটা আপনার হ্যাশট্যাগ তৈরি করবেন, সেই হ্যাশট্যাগটা ব্যবহার করবেন এবং আপনার ভিডিও অনুযায়ী অবশ্যই হ্যাশট্যাগ এবং টাইটেলটা দিয়ে দেবেন। তারপরে কি করবেন, আপনি ভিডিওটা আপলোড করলেন, এখন ভিডিওটা আপলোড করে আপনি হয়তোবা চলে যাচ্ছেন, কিন্তু না, আপনার চলে গেলে হবে না, আপনি থেকে যেতে হবে, আধা ঘন্টার মতো আপনি থাকবেন। ওই সময়টা আপনি তাহলে কি করবেন, ওই সময়টা আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে কমেন্ট করবেন এবং আপনি যখনই কমেন্ট করবেন দেখবেন অন্যরাও ঠিক আপনার পেজে চলে আসবে। আপনার পেজে এসে আপনি যেহেতু ভিডিও আপলোড করেছেন, যে ভিডিওটা রিসেন্ট পোস্ট থাকবে ওই ভিডিওতে দেখবেন তুলনামূলক বেশি কমেন্ট পাবেন। সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি রিপ্লাই দিচ্ছেন, যদি আপনার মনে হয় যে আপনার ভিডিওতে কমেন্ট অনেক কম আছে, তাহলে আপনি কি করবেন, তাহলে যারা আপনাকে কমেন্ট করেছে ওই কমেন্টে একটা করে লাইক অথবা লাভ রিয়াক্ট দেবেন। আপনি যখনই লাইক অথবা লাভ রিয়াক্ট দেবেন, তখনই যে আপনাকে কমেন্ট করছে তার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যায়। তো অনেক সময় হয় কি, যখন কেউ ফ্রি থাকে তারা আবারও পেজে চলে আসে। যখন পেজে চলে আসবে দেখবেন আপনার ওই একটা ভিডিওর পর বাকি যে ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখবে। আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি ভিডিও দিয়ে চলে যান তাহলে আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না। আর একটা মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে অনেকেই কি করে যে বলে যে আমি তো প্রচুর ভিডিও দেখি, আমি তো প্রচুর কমেন্ট করি, তারপর আমার এখানে কেন মানে লোকজন আসতেছে না, আমাকে কেন কমেন্ট করতেছে না। আপনি অ্যাক্টিভ পেজ দেখে কমেন্ট করবেন, অ্যাক্টিভ পেজ থেকে শেয়ার করবেন, অ্যাক্টিভ পেজে গিয়ে কমেন্ট করবেন, তাদের পাশে থাকবেন। আর একটা কাজ করবেন, আপনার চেষ্টা করবেন সব সময় অন্যদের লাইভে যুক্ত হওয়ার জন্য, এবং যখন লাইভে যুক্ত হবেন, যুক্ত হয়ে 5-10 মিনিট সময় নিয়ে থাকবেন, হুট করে চলে আসবেন না। আপনি যদি হুট করে চলে আসেন তাহলে আপনার পেজটা অন্য কারো কাছে যাবে না, আর আপনার পেজ যদি অন্য কারো কাছে না যায় তাহলে কিন্তু আপনার ভিডিওটাও কেউ দেখবে না। তাই ভিডিও ভিউ আসা, ভিডিওতে কমেন্ট আসার একটাই প্রধান উপায়, সেটা হচ্ছে অ্যাক্টিভ থাকা। আর আপনারা ঠিক এইভাবে অ্যাক্টিভ থাকবেন। কি করবেন, ভিডিওটা যখন আপলোড দেবেন তার আগে থেকে আপনারা অন্যের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দ্বিতীয়ত, আপনি যখন ভিডিও আপলোড দিচ্ছেন, ভিডিও আপলোড দেওয়ার পরও কিছু সময় থেকে যাবেন। কিছু সময় থেকে যাওয়ার পর আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের ভিডিওগুলো রিপ্লাই দিবেন, সরি ভিডিও তো না, কমেন্টগুলো রিপ্লাই দেবেন, কমেন্টগুলো রিপ্লাই দেবেন। এতে করে আপনার সাথে ওনাদের একটা সম্পর্ক তৈরি, আপনার পেজের সম্পর্ক তৈরি হয়ে যাবে এবং লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হলে আপনার ফেস ভ্যালু বাড়বে। আপনাকে হয়তোবা এখন একটা মানুষ দেখে, আপনি যখন অন্য কারো লাইভে যুক্ত হবেন তখন আপনার 10জন মানুষ আপনাকে দেখতেছে, তার মানে আপনার পেজের পরিচিতিটা বাড়তেছে। দিন দিন যখন আপনি প্রতিনিয়ত এই কাজটা করবেন, আপনার রিচ, ইমপ্রেশন, ফলোয়ার, এমনকি আপনার যে উইকলি চ্যালেঞ্জ থাকবে সেই চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা যদি এক সপ্তাহ এই কাজগুলো করেন, আপনার অবশ্যই অবশ্যই আপনার পেজের ইমপ্রুভমেন্ট আসবে। যদি না আসে, ভিডিওর নিচে একটা কমেন্ট করে চলে আসবেন যে আপু আপনি যে কথাগুলো বলেছেন আমি তো এই কাজগুলো করছি, আসেনি। আমি আপনাকে বলতেছি, যদি আপনার ইমপ্রুভ না আসে আমি আর ভিডিও দিব না, কারণ আমি যে ধরনের ভিডিও আপলোড করি সব প্রমাণসহ ভিডিও দিচ্ছি এবং আমি কতদিন ধরে ভিডিও দিচ্ছি আপনারা আমার পেজে গেলেই দেখতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা যদি কেউ বলতে পারেন যে আমি যে কাজগুলোর কথা বলছি এইগুলো করার পরও আপনার পেজে ফলোয়ার বাড়তেছে না, কমেন্ট বাড়তেছে না, রিচ বাড়তেছে না, তাহলে আমি আর ভিডিও বানাবো না। এটা ওপেন চ্যালেঞ্জ আপনাদেরকে করে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।